নমস্কার, জয় মাতারা। আমি @Astro Himangshu ভাগ্যের দোয়ার থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। আশা করি ঈশ্বরের কৃপায় আপনারা সকলেই সুস্থ আছেন, ভালো আছেন। আজ আমি যে রাশিটিকে নিয়ে আলোচনা করতে চলেছি সেটি হচ্ছে কর্কট রাশি। আপনারা যারা কর্কট রাশির জাতক জাতিকারা আছেন, 2025 15th October থেকে 15th November, এই যে মাঝের একটি মাস আপনাদের লাইফে কী ধরনের টাইম অফ কোয়ালিটি আসতে চলেছে, এই সময় কোন কোন দিকগুলো আপনাদের ফেভারে থাকবে বা কোন কোন দিকগুলো আপনাদের এগেনস্টে যাবে বা কোন কোন বিষয়ে আপনাদের একটু সাবধানতা অবলম্বন করতে হবে, সেই বিষয় নিয়েই আমি আলোচনা করব। তা প্রথমেই আমি বলি, আপনারা যারা কর্কট রাশির জাতক জাতিকারা আছেন, আপনাদের এই সময় একটা মানসিক চাপ, একটা অস্থিরতা, এনজাইটি, হাইপোটেনশান, একটা মানসিক স্ট্রেস আপনাদের লাইফে কিন্তু মানে চলছে, ঠিক আছে? আপনাদের মানে মনের মধ্যে শান্তি নেই, মানে একটা মনোকষ্ট, মানে যন্ত্রণা, এইটা কিন্তু আপনাদের তৈরি হয়েছে অলরেডি। তাই এবার দেখুন, আপনারা তো প্রত্যেক মাসে ভিডিওগুলো দেখছেন, মাসিক রাশিফল। আমাদের মতন অ্যাস্ট্রোলজাররা অনেকেই প্রেডিকশান করছেন, বলছেন এ মাসে এটা ভালো হবে, ও মাসে ওইটা ভালো হবে। আপনারা শুনছেন আর ওয়েট করছেন যে সেই ভালো কবে আসবে, তার প্রতীক্ষায় বসে আছেন। কিন্তু আপনারা নেগেটিভ ভাইবসগুলো শুনছেন, সেগুলো মিলছে আপনাদের লাইফের সঙ্গে, কিন্তু পজিটিভ ভাইবসগুলো কিন্তু আপনাদের লাইফে আসছে না। আপনারা যে সমস্যার মধ্যে পড়ে আছেন সেই সমস্যার মধ্যেই আপনারা আছেন। এইটাই হচ্ছে সবথেকে বড় কথা। তা দেখুন, আমি একটা কথা দায়িত্ব নিয়ে আমি বলতে পারি, আপনাদেরকে আমি মিথ্যা প্রতিশ্রুতি দেব না, আর আমি কাউকে মিথ্যা কথা বলে কাউকে মোটিভেট করতে চাই না, ঠিক আছে? প্ল্যানেটের অবস্থান অনুযায়ী আমি প্রেডিকশান করে থাকি। সেই প্রেডিকশানটি হয়তো অনেক সময় অনেকের কাছে একটু মনোকষ্টদায়ক হয়ে থাকে, তা তবুও আমি সেই প্রেডিকশানগুলো করে থাকি। দেখুন, প্ল্যানেটের অবস্থান অনুযায়ী তো আমি প্রেডিকশান করব। দেখুন, আপনাদের এই সময় দেখা যাচ্ছে যে কোনো কোনো বিষয় আপনাদের একটু অসুবিধা আছে, আপনারা কষ্ট পাবেন, হয়তো একটু টেনশান করবেন, তার জন্য আমি মিথ্যা কথা বলে আপনাদেরকে খুশি করব? Not at all, অন্তত আমি পারবো না, ঠিক আছে? যারা পারে তারা হয়তো সেই প্রেডিকশান করে থাকেন, আমি পারি না। সেই কারণে আমি মানুষকে মিথ্যা প্রতিশ্রুতি দিয়ে আমি মোটিভেট করতে চাই না। দেখুন, আমি এই যে প্রেডিকশানটি করব, আপনাদের মনের মধ্যে না অনেক প্রশ্নচিহ্ন তৈরি হয়েছে যে আমরা তো অনেক সমস্যা নিয়ে আছি, কিন্তু সমস্যা তো আমাদের পিছু ছাড়ছে না, আমাদের এই কয়েক মাস আগে শনির ধাইয়া ছিল, সেই ধাইয়ার ফেসটা কাটিয়ে আমরা বেরিয়ে এসেছি। তাহলে এখন তো কিছু অপরচুনিটি, ভালো সুযোগ, কিছু ভালো প্রাপ্তির যোগ তো আমাদের লাইফে তৈরি হবে। কিন্তু দেখা যাচ্ছে যে ধাইয়ার সময়তেও আমাদের যে সমস্যা আমাদের লাইফে ছিল, এখন ধায়া কেটে গেছে, এখন তবু আমরা সেই একই সমস্যার মধ্যে পড়ে আছি। আর কিছু কিছু জাতক জাতিকারা আছেন, তিনাদের হয়তো সমস্যা একটু কম আছে, কারণ সমস্যাগুলো অন্তত মেটাল বাচ্চাটির উপরে তো অনেকটা ডিপেন্ড করে। আমরা তো প্রেডিকশানগুলো করি গ্রহের সঞ্চার বা গোচরের ওপর ভিত্তি করে, আমরা তো কারোর পার্সোনালি মানে মেটাল বাচ্চাটা তো দেখতে পাচ্ছি না। তা যাদের মেটাল বাচ্চাটা ভালো স্ট্রং আছে তাদের নেগেটিভ ভাইবসটা এই মুহূর্তে একটু কম, আর যাদের মেটাল বাচ্চাটা একটু দুর্বল আছে তাদের একটু নেগেটিভ ভাইবসটা একটু লাইফে বেশি মাত্রায় তৈরি হচ্ছে। তা দেখুন, আপনাদের মনের মধ্যে একটা প্রশ্ন আছে যে আমাদের এই সমস্যাটা কেন কন্টিনিউ স্টে করছে কেন, তারই একটা প্রতিকার বা প্রতিবিধান যাই বলুন, কারণটা কি সেটাই আগে আমি প্রথমে বলবো। দেখুন, আপনারা যারা কর্কট রাশির জাতক জাতিকা মানে জাতক জাতিকারা আছেন, আপনাদের রাশি সাপেক্ষে আপনাদের এই সময় নাইন্থ হাউজে মীন রাশিতে রেট্রোগেট বক্রশনি অবস্থান করে আছে। তা নাইন্থ হাউসটা হচ্ছে আমাদের ভাগ্যভাব। এখান থেকে আমরা কেরিয়ার, মানুষের লাইফের স্টেবিলিটি কতটা ভালো হবে, সে ভাগ্যের সাপোর্টটা কতটা বেটার পাবে, সেগুলোই আমরা আলোচনা করি নাইন্থ হাউস থেকে। তা নাইন্থ হাউসে রেট্রোগেট বক্র শনি অবস্থান করে আছে। আমি দেখুন, এই যে শনি এই সময় অবস্থান করে আছে, যার কারণে আপনাদের লাইফে এই সময় কিছুটা নেগেটিভ ভাইবস তৈরি করছে। আবার এই সময় দেখবেন মানে রবি তুলা রাশিতে অবস্থান করেছে, ঠিক আছে? তা রবি যখন তুলা রাশিতে অবস্থান করে তখন রবি একটু মানে কি বলবো, তার শুভত্বটা অতটা বেটার দিতে পারে না। তার মানে কি, তুলা রাশিতে মানে রবি নিচস্থ হয়ে যায়, ঠিক আছে? এবার দেখুন, এই যে এই মাসের মধ্যে কতগুলো গ্রহের ট্রানজিট বা গোচর তৈরি হয়েছে। এই মাসে আবার দেখবেন শুক্র এই সিংহ রাশি থেকে কন্যা রাশিতে অবস্থান করেছে, গোচর করেছে। তা শুক্র যখন কন্যা রাশিতে অবস্থান করে তখন কিন্তু নিচস্থ হয়ে যায় শুক্র। আবার তার উপরে ওই রেট্রোগেট বক্র শনির দৃষ্টি থাকবে।
যার কারণে আপনাদের এই সময় 15th October থেকে 15th November আপনাদের একটু মানসিক চাপ, একটু এনজাইটি, হাইপোটেনশন, মনের মধ্যে একটা অস্থিরতা, এইগুলো কিন্তু তৈরি হচ্ছে। অলরেডি আগে তৈরি হয়েছিল, আবার এর পাশাপাশি আরেকটু হয়তো নেগেটিভ ভাইবস তার উপরে তৈরি হচ্ছে বা হবে। তা আপনারা টেনশন করবেন না। তা আমি দেখুন, আমি প্রেডিকশান করার আগে আপনাদের একটা কথা বলি যে নাইন্থ হাউজের রেট্রোগেট বক্রশনি আপনাদের এই সময় কি সমস্যা তৈরি করছে আপনারা মিলাবেন। আজকের প্রেডিকশানটি আমি একটু অন্যরকম প্রেডিকশান করব, আপনারা মিলাবেন। আমি যে প্রেডিকশানগুলো মানে এখন করব, এই প্রেডিকশানের সঙ্গে আপনাদের কতটা ম্যাচ করছে, আর আমি যে কথাগুলো বলবো আপনারা এখন এই সময় এই পরিস্থিতিতে সেই রকম অবস্থায় দাঁড়িয়ে আছেন কি না আপনারা পরে কমেন্ট করে আমাকে জানাবেন। দেখুন, যখন ভাগ্যভাবে নাইন্থ হাউজে রেট্রোগেট বক্রশনি অবস্থান করে, দেখুন যখন স্যাটার্ন রেট্রোগেট হয় না, তখন আমাদের কিন্তু একটু নেগেটিভ ভাইবস একটু বেশি মাত্রায় তৈরি করে প্রত্যেকটা রাশির ওপরে। আমরা যারা অ্যাস্ট্রোলজার আছি না, আমাদের ওপরেও নেগেটিভ ভাইবস তৈরি হয়, ঠিক আছে? আমরাও তো মানুষ, আমরা সকলেই একই মানুষ। তো দেখুন, একটা কথা বলতে পারি, যখন স্যাটার্ন রেট্রোগেট হয় তখন পৃথিবীর অনেক কাছে চলে আসে, যার কারণে সেই সময় স্যাটার্ন কিন্তু আরও ধীরগতি হয়ে যায়। এমনিতেই স্যাটার্ন স্লো মুভিং প্ল্যানেট, তার উপরে রেট্রোগেট যখন হয়ে যায় না, তখন তার গতিটা আরও স্লো হয়ে যায়, যার কারণে মানুষের লাইফের ওপরে একটা নেগেটিভ ভাইবস, একটা মানসিক চাপ, অস্থিরতা, দুঃখ, কষ্ট, যন্ত্রণা, বাধা, বিপত্তি, এইগুলো একটু বেশি মাত্রায় তৈরি করে দেয়। তা দেখুন, আপনাদের এই সময় রেট্রোগেট বক্রশনি নাইন্থ হাউস থেকে, মীন রাশির ঘর থেকে দেখুন আপনাদের এই সময় ভাগ্যের উন্নতিতে বাধা। আপনারা প্রচুর মানে চেষ্টা করছেন, যারা বিশেষ করে কম্পিটিটর আছেন, যারা চাকরি বাকরির চেষ্টা করছেন, আপনাদের প্রচুর মেধা মানে ট্যালেন্ট থাকা সত্ত্বেও আপনারা কর্মটা পাচ্ছেন না। আপনাদের দেখবেন এই সময় কর্মে শুধু বাধা বিপত্তি তৈরি হচ্ছে, আপনারা একটা জব পাচ্ছেন না, ঠিক আছে? আবার হয়তো কারোর কারোর ক্ষেত্রে হয়তো সিলেকশান হয়েও এখনও জয়েন করতে পারছেন না। আবার কেউ কেউ দেখবেন এই সময় কর্মচ্যুত হয়ে গেছে, হয়তো কারোর আকস্মিকভাবে জবটা চলে গেছে। এই রকম পরিস্থিতি কেন হচ্ছে, বাধা তৈরি কেন হচ্ছে, আপনাদের লাইফে কেন, কী কারণে স্টেবিলিটিটা পাচ্ছেন না, তাই না? মানে লাইফের একটা মানে সুন্দর জায়গায় লাইফটাকে সেটেল করতে পারছেন না। আপনারা আমাদের মতন অনেক অ্যাস্ট্রোলজারদের কাছে শুনছেন যে এ মাসে সমস্যা আছে, তার পরের মাসে সমস্যা মিনিমাইজ হবে। আপনাদের কর্মে বাধা হচ্ছে, তার পরের মাসে বাধা দূরীভূত হয়ে যাবে, শুনছেন। কিন্তু দেখুন, আমি আজকে একদম রিয়েল কথা বলবো, আপনারা মিলাবেন। আর তার আগে একটা কথা আমি বলি, আপনাদের মধ্যে যে ধোঁয়াশাগুলো তৈরি হয়েছে না, সেই ধোঁয়াশাটা আমি মিনিমাইজ করতে চায়, ঠিক আছে? দেখুন, স্যাটার্ন এক একটা রাশির ওপরে 2.5 বছর অবস্থান করে থাকে, ঠিক আছে? তো এটা তো বুধ না, এটা তো মঙ্গল না, এটা তো চন্দ্র না যে এক একটা হাউজে এরা অল্প কয়েকদিনের জন্য থাকে। বিশেষ করে মানে শনি, তারপরে ধরুন বৃহস্পতি, রাহু, কেতু, এরা তো অনেকটা সময় ধরে একটা হাউজে থাকে। তা এটা তো আমাদের বুঝতে হবে না। এবার দেখুন, আমি একটা কথা বলতে পারি, আপনাদের কর্মের জায়গাটিতে যে ডিস্টারবেন্সগুলো, যে বাধা বিপত্তি তৈরি হয়েছে না, দেখবেন আপনাদের এই 15ই October থেকে 15ই November, এই নভেম্বর মাসের পর থেকে আপনাদের কর্মের জায়গাটি কিছুটা ভালো হবে। আমি কিন্তু বলছি না যে নভেম্বরের পরে আপনারা জব পেয়ে যাবেন, আপনাদের বেটার সুযোগ চলে আসবে, না। আপনাদের কর্মের জায়গার পথটা যে মানে আটকে আছে, একটা ব্যারিয়ার হয়ে আছে না, সেই জায়গাটি অনেকটাই প্রশস্ত হবে, পথটা মসৃণ হবে, ঠিক আছে? নিশ্চয়ই আমি বোঝাতে পারলাম। তা দেখুন, এই নাইন্থ হাউজে রেট্রোগেট বক্রশনি আপনাদের এই সময় কর্মের দিক দিয়ে বাধা তৈরি করছে। আপনারা এই সময় ভাগ্যের কোনো সাপোর্ট পাচ্ছেন না। আপনাদের এই সময় কর্মের জায়গাটি মানে কোনো কনসিস্টেন্সিটা থাকছে না, ধারাবাহিকতা থাকছে না, আপস অ্যান্ড ডাউন, কখনো একটু ভালো কখনো একটু মন্দ। আপনারা এই সময় লাইফে কোনো স্টেবিলিটি পাচ্ছেন না। আপনাদের দেখবেন এই সময় মানসিক চাপ, মানে মনের উপরে একটা প্রেশার, যন্ত্রণা, হাইপোটেনশন, এইগুলো কিন্তু তৈরি হচ্ছে। তারপরে দেখবেন আপনাদের পারিবারিক সাংসারিক জীবনে একটা কলহ, বিবাদ, অশান্তি, পরিবারের সদস্যদের মধ্যে মানে মানে একটা সম্প্রীতির যে বন্ধন, মানে ভালোবাসার যে বন্ডিংটা না, সেই জায়গাটি অনেকটাই মানে ল্যাক করে গেছে। মানে মানে পরিবারের সদস্যদের মধ্যে যেন একটা মানসিক দূরত্ব, একটা মানসিক ডিটাচমেন্ট, সংঘাত, এইসব কিছু কিছু তিক্ততার পরিবেশ পরিস্থিতি কিছু কিছু জাতক জাতিকাদের ক্ষেত্রে তৈরি হয়েছে। আপনারা দেখবেন এই সময় আপনাদের মানসিক মানে মনের উপরে একটা স্ট্রেস থাকবে, একটা চাপ, প্রেশার থাকবে। তারপরে দেখবেন ভাই বোনদের মধ্যে সম্পর্কের একটা অবনতি তৈরি হচ্ছে বা হবে কিছু কিছু জাতক জাতিকাদের ক্ষেত্রে। আপনাদের এই সময় দেখবেন যে সন্তানদের হেলথ বলুন, তাদের এডুকেশানের জায়গা বলুন, তাদের কর্ম প্রফেশনের জায়গা বলুন, দেখবেন এই জায়গাগুলোতে একটু ডিস্টারবেন্সগুলো কিন্তু তৈরি হয়েছে, বাধা বিপত্তি তৈরি হয়েছে। কিন্তু আমি একটা কথা আপনাদেরকে বলতে পারি, এই যে নভেম্বর ডিসেম্বর না, নভেম্বর ডিসেম্বরের পর থেকে দেখবেন আপনাদের কর্মের জায়গাটি না মানে কিছুটা হলেও বেটার হবে। আমি মিথ্যা প্রতিশ্রুতি দেব না যে আপনারা নভেম্বর ডিসেম্বরে আপনারা জব পেয়ে যাবেন, আমি সেই কথাটা বলছি না। মানে আপনাদের কর্মের মানে রাস্তাটা একটু মসৃণ হবে, ঠিক আছে? তা আপনারা একটু ধৈর্য ধরুন, নিজের উপরে একটা কনফিডেন্স, আত্মবিশ্বাস রাখুন, আপনারা নিশ্চয়ই কর্মপ্রাপ্তি লাভ করতে পারবেন। কিন্তু একটু ওয়েট করতে হবে, ঠিক আছে? একটু ধৈর্য ধরতে হবে। আর দেখবেন আপনাদের এই সময় মানে একটা কথা বলবো আমি, যে সাংসারিক জীবনে ভীষণ ডিস্টারবেন্সের মধ্যে কেউ কেউ আছেন, আবার অনেকের হয়তো সংসারটা ভেঙে গেছে, স্বামী স্ত্রী হয়তো এক জায়গায় থাকছেন না। অনেকের মানে কিছু কিছু জাতক জাতিকাদের ক্ষেত্রে দেখবেন এই সময় ডিভোর্সের কেস বা মামলা অলরেডি কোর্টে চলছে। হ্যাঁ, আবার হয়তো কারুর কারুর ক্ষেত্রে হয়তো ডিভোর্স হয়তো হয়ে গেছে, বা হয়তো কারুর ক্ষেত্রে ডিভোর্সের কেসটা চলছে। আবার যারা একটা জায়গায় আছেন স্বামী স্ত্রী, আপনারা যারা আছেন একটা ঘরে আছেন, এক ছাদের নিচেই আছেন, কিন্তু দেখবেন কিছু কিছু জাতক জাতিকাদের মধ্যে মানে যারা দাম্পত্য জীবনে আছেন, দেখবেন একটা মেন্টাল ডিস্টেন্স, একটা ফিজিক্যাল ডিস্টেন্স, হ্যাঁ, একটা মানসিক সংঘাত, একটা ইগোর লড়াই, এই ধরনের একটা পরিবেশ পরিস্থিতি তৈরি হয়েছে। হয়তো হাজব্যান্ড মানে তার ওয়াইফকে বুঝতে পারছেন না, আবার ওয়াইফ তার হাজব্যান্ডকে বুঝতে পারছে না। এই রকমের একটা কিছু কিছু সিচুয়েশান, পরিবেশ পরিস্থিতি কিছু কিছু দাম্পতিদের মধ্যে তৈরি হয়েছে। তা আমি একটা কথা বলতে পারি, আপনারা যারা একটা জায়গায় এখন আছেন স্বামী স্ত্রীরা, মানে দেখবেন আপনাদের মানে যাদের একটু ছোটোখাটো সমস্যা তৈরি হয়েছে, আপনারা এই সমস্যা থেকে বেরিয়ে আসতে পারবেন, আমি এটা দায়িত্ব নিয়ে বলছি। আর এই 15ই October থেকে 15ই November আপনাদের কর্মের জায়গাটিতে যে বাধা, যে ডিস্টারবেন্সগুলো তৈরি হয়েছে, এই মাসটাতেও থাকবে। কিন্তু আমি একটা কথা বলতে পারি, দেখবেন মানে নভেম্বরের পর থেকে আর ডিসেম্বরের মিডিল, এই সময়ের কালের পর থেকে আপনাদের কর্মের জায়গাটি দেখবেন কিছুটা ইমপ্রুভ করবে, ঠিক আছে? মানে কর্মের যে বাধা বিপত্তিগুলো তৈরি হয়েছে, দেখবেন সেই বাধা বিপত্তিগুলো অনেকটাই মিনিমাইজ হতে থাকবে, কিন্তু একবারে কিন্তু মিনিমাইজ হবে না, ঠিক আছে? তারপরে দেখুন আর একটা সমস্যার মধ্যে আপনারা আছেন, আপনাদের এই সময় দেখবেন যে রিলেশনের ক্ষেত্রে, লাভ রিলেশনের ক্ষেত্রে একটা মানসিক সংঘাত, একটা ডিটাচমেন্ট, ব্রেকআপ, এই ধরনের পরিবেশ পরিস্থিতিও কিন্তু কারোর কারোর ক্ষেত্রে তৈরি হয়েছে। আপনাদের এই সময় দেখবেন আর্থিক আর্থিক প্রাপ্তির ক্ষেত্রে কিছু সমস্যা আপনাদের তৈরি হবে, ঠিক আছে? আপনারা দেখবেন এই সময় কেউ কেউ ভীষণ একাকিত্ব মানে হয়ে যাবেন, মানে হয়তো আপনাদের চারপাশে সকলেই আছে, কিন্তু সকলে মানে সবাই থেকেও মনে হয় কেউ যেন আপনাদের পাশে নেই। একটা মনের মধ্যে একটা শূন্যতা, নিঃসঙ্গতা, এমন একটা পরিবেশ, পরিস্থিতি, সিচুয়েশান কারু কারুর ক্ষেত্রে তৈরি হয়েছে। আপনাদের দেখবেন এই সময় উচ্চশিক্ষার ক্ষেত্রে কিছুটা বাধা বিপত্তি তৈরি হয়েছে। বিশেষ করে যারা ধরুন মাস্টার্স করছেন, পিএইচডি করছেন, যারা রিসার্চ ওরিয়েন্টালের মধ্যে যারা আছেন, আপনাদের এই সময় দেখবেন এডুকেশানের জায়গাটিতে কিছুটা ডিস্টারবেন্স বা কিছুটা সমস্যা আপনাদের তৈরি হয়েছে। তা আমি এইটুকু বলতে পারি, নভেম্বরের পর থেকে আপনাদের এডুকেশনের জায়গাটি কিন্তু মানে অনেকটাই মানে ইমপ্রুভ করবে, ঠিক আছে? আর শিক্ষার্থী বিদ্যার্থীদের ক্ষেত্রে বলবো, তোমাদের এডুকেশনের জায়গাটিতে যে একটু সমস্যা তৈরি হয়েছে, তোমাদের দেখবে এই সময় হেলথের জায়গাটি খুব একটা বেটার যাচ্ছে না। হ্যাঁ, শরীর স্বাস্থ্য নিয়ে তোমরা একটু ভুগছো, তোমাদের পড়াশোনার প্রতি যে সেই কনসেন্ট্রেশন সেইটা ল্যাক করছে, ঠিক আছে, অ্যাটেনশনটা থাকছে না। তা আমি এটুকু বলতে পারি, নভেম্বরের পর থেকে তোমাদের দেখবে মানে অ্যাটেনশনটা আসবে। হ্যাঁ, আর আরেকটা কথা আমি বলবো যে আপনারা যারা কর্কট রাশির জাতক জাতিকারা আছেন, আপনারা যারা ধরুন মানে ক্রিয়েটিভ ফিল্ডের মধ্যে যারা আছেন বা মানে যারা অ্যাক্টিং করেন, যারা ধরুন লেখালেখির কাজ করেন, যারা ধরুন সৃষ্টিশীল কোনো কাজের মধ্যে আপনারা আছেন, যারা সেবামূলক কোনো কাজ করেন, হ্যাঁ, তাদের জায়গাটি কিন্তু দেখবেন এই নভেম্বরের পর থেকে আপনাদের কর্মের জায়গাটি কিছুটা ডেভেলপ করবে। আর আরেকটা কথা বলবো, যারা ধরুন কোনো ইনস্টিটিউটেতে পড়ানোর কাজ করেন বা যাদের কোচিং সেন্টার আছে, প্রাইভেট পড়ান, আপনাদের জায়গাটি মানে আগের তুলনায় কিছুটা ডেভেলপ করবে। তা দেখুন, আপনাদের এই সময় একটু সমস্যা থাকবে, কারণ কি দেখুন, ভাগ্যভাবে নবমভাবে রেট্রোগেট বক্রশনি অবস্থান করে আছে। যে যত বড় অ্যাস্ট্রোলজার হোক না কেন, যে যদি কেউ বলে দেয় যে এর পরের মাসে আপনাদের বেটার কোনো সুযোগ সুবিধা চলে আসবে, not possible, সেটা কখনোই সম্ভব না। আপনাদের সুযোগ, আপনাদের লাইফের স্টেবিলিটি অবশ্যই আসবে, কিন্তু একটু ওয়েট করতে হবে, ঠিক আছে? আর যারা বলছেন তারা হয়তো ওপরে একটা প্রলেপ দিচ্ছেন, ঠিক আছে? আমি কারণ কাউকে আমি প্রলেপ দিতে পছন্দ করি না, যেটা রিয়েল সেটাই আমি বলতে চাই, আর আমি স্ট্রেট ফরওয়ার্ড কথা বলতে পছন্দ করি। তা দেখুন, আপনারা ভেঙে পড়বেন না, আপনারা ধৈর্যচ্যুত হবেন না, আপনারা নিজেদের ওপর একটা কনফিডেন্স, আত্মবিশ্বাস রাখুন, মনের মধ্যে স্বচ্ছতা, ভক্তি রাখুন। দেখবেন আপনারা আপনাদের লাইফে যে ব্যারিয়ার, যে বাধা বিপত্তিগুলো তৈরি হয়েছে না, আপনারা দেখবেন এই বাধা বিপত্তি থেকে আপনারা বেরিয়ে আসতে পারবেন, অবশ্যই বেরিয়ে আসতে পারবেন। আর এই মাসের মধ্যে দেখবেন আপনাদের কিছু আকস্মিক কিছু প্রাপ্তি, সুযোগ এইগুলো কিন্তু তৈরি হবে, সকলের ক্ষেত্রে না, কিছু কিছু জাতক জাতিকাদের ক্ষেত্রে। আপনারা দেখবেন এই সময় মানে কেউ কেউ একটা ভালো মানুষের সান্নিধ্য আপনারা পাবেন, যার কারণে মানে বা যার জন্য দেখবেন আপনাদের লাইফের একটা আমূল পরিবর্তন ঘটতে পারে। আর আপনারা যারা কর্কট রাশির জাতক জাতিকারা আছেন, আপনাদের বিশেষ করে মায়ের বা পিতার একটু হেলথের জায়গাটি নিয়ে একটু ডিস্টারবেন্স থাকবে, তা আপনারা টেনশন করবেন না, ঠিক আছে? মানে বয়স্ক যেনারা আছেন, হয়তো কারুর কারুর দীর্ঘ ব্যাধি তৈরি হয়েছে বা হয়তো আর্থারাইটিস বা জয়েন্ট কোমরে পেইন বা নার্ভ সংক্রান্ত, মানে যাদের পেট সংক্রান্ত এই সমস্যাগুলো যাদের তৈরি হয়েছে, আমি আপনাদেরকে আশ্বস্ত করতে পারি, আপনারা ভেঙে পড়বেন না। পিতামাতার হেলথের জায়গাটিতে যে সমস্যা তৈরি হয়েছে, হয়তো কারোর কারোর ক্ষেত্রে একটু সুগার, একটু হাই ব্লাড প্রেশার বেড়ে গেছে, সেই সমস্যা থেকে অবশ্যই বেরিয়ে আসতে পারবে। আপনারা একটু ডক্টরের সঙ্গে কনসাল্ট করুন। আর আপনাদের হেলথের জায়গাটিতে আমি অতটা ডিস্টারবেন্স বলবো না। আপনাদের হয়তো কারোর কারোর ক্ষেত্রে সামান্য একটু সমস্যা হেলথে মানে হেলথ পারপাসে তৈরি হয়েছে, তা আপনারা একটু মানে একটু সচেতন হন, একটু ডক্টরের সঙ্গে একটু কনসাল্ট করুন। আশা করি হেলথের জায়গাটি নিয়ে আপনাদের অতটা সমস্যা তৈরি হবে না, ঠিক আছে? আর যারা বিজনেস করছেন, আপনাদের এই সময় দেখবেন মানে কেউ কেউ আইনি ঝুট ঝামেলা বা ল লিটিগেশনের মধ্যে কেউ কেউ হয়তো জড়িয়ে গেছেন, বা ভূমি সংক্রান্ত বা ডিভোর্সের কেস সংক্রান্ত যারা একটু আইনি একটু জটিলতার মধ্যে পড়ে গেছেন, আমি বলতে পারি আপনারা এই আইনি সমস্যা থেকে বেরিয়ে আসতে পারবেন। কেউ কেউ হয়তো বেরিয়ে এসছেন, আর যারা এখনও বেরিয়ে আসতে পারেননি, আমি বলতে পারি এই বছরের লাস্টের দিকে আপনারা সেই আইনি সমস্যা থেকে বেরিয়ে আসতে পারবেন। আপনাদের এই সময় সন্তান প্রাপ্তির ক্ষেত্রে কোনো বাধা বিপত্তি থাকছে না। আর বিবাহের ক্ষেত্রে একটু সামান্য বাধা বিপত্তি তৈরি হয়েছে কিছু কিছু জাতক জাতিকাদের ক্ষেত্রে, তা আমি এইটুকু বলতে পারি মোটামুটি ডিসেম্বরের পর থেকে আপনাদের বিবাহের দিকে অতটা বাধা বিপত্তি থাকবে না। আপনাদের দেখবেন ভালো কমিউনিকেশন, যোগাযোগ তৈরি হবে। হ্যাঁ, তা আপনারা হালটা ছাড়বেন না। আর আমি যদি বলি যে অক্টোবর থেকে নভেম্বর আপনাদের বেটার কিছু হবে, লাইফে বেটার কিছু কোয়ালিটি আসতে চলেছে, তাহলে সেটা ভুল প্রেডিকশান করা হবে, মিথ্যা কথা বলা হবে। কারণ আমি মিথ্যা প্রেডিকশান করতে পছন্দ করি না, আর কাউকে মিথ্যা কথা বলে মোটিভেট করতে আমি চাই না, ঠিক আছে? কিন্তু আপনাদেরকে আমি একটা কথা বলে আশ্বস্ত করতে পারি, আপনাদের এই সমস্যা যেগুলো তৈরি হয়েছে, আপনাদের কর্ম, প্রফেশন, দাম্পত্য জীবন, পারিবারিক সাংসারিক জীবন, আপনাদের কেরিয়ার, ঠিক আছে, আপনাদের বিজনেস, এই যে যে এত সমস্যাগুলো তৈরি হয়েছে না, এই সমস্যা থেকে আপনারা খুব তাড়াতাড়ি কিন্তু বেরিয়ে আসতে পারবেন। আমি এটা দায়িত্ব নিয়ে বলতে পারি। আর আপনাদের আমি একটা আগাম কথা বলে দিই, 2026 ঠিক আছে, আপনারা মিলিয়ে নেবেন। 2026 আপনাদের জীবনে একটা অমূল ভাগ্যের পরিবর্তন ঘটবে। আপনারা লিখে রাখুন, দেখবেন এই 2025 আপনাদের লাইফে যতটা স্ট্রেস, বাধা, বিপত্তি তৈরি হলো, দেখবেন 2026 আপনাদের জীবনটা অনেকটাই মসৃণ হবে, অনেকটাই সুন্দর হবে। আপনাদের দেখবেন মানে লাইফে একটা স্টেবিলিটি আসবে, আপনাদের কর্মের জায়গাটি অনেকটাই বেটার হবে। আমি এটা দায়িত্ব নিয়ে বলতে পারি। দেখুন, আমি কাউকে না মিথ্যা কথা বলি না। আমি যদি মিথ্যা প্রেডিকশানটা করতাম না, তাহলে আমি বলে দিতাম যে অক্টোবর মাসে বেটার কিছু পাবেন, নভেম্বর ডিসেম্বরে মানে বিরাট কিছু আপনাদের হয়ে যাবে। আমি তো সেই কথাগুলো বললাম না। আপনাদের সমস্যা থাকবে আমি বলেছি, কিন্তু এই সমস্যাগুলো মিনিমাইজও হয়ে যাবে। আর আপনাদের এই সমস্যার মধ্যেও দেখবেন কিছু কিছু প্রাপ্তির যোগও আপনাদের তৈরি হবে, এটা আমি দায়িত্ব নিয়ে বলতে পারি। আর আপনারা যারা কর্কট রাশির জাতক জাতিকারা আছেন, আপনারা বিশেষ করে মাকে ভীষণ ভালোবাসেন, পিতাকেও ভালোবাসেন, কিন্তু মায়ের জায়গাটি আপনাদের একটু দুর্বল আছে। মাকে আপনারা ভীষণ ভালোবাসেন, আর মায়ের কাছ থেকে কিছু প্রাপ্তি আপনারা পাবেন। হ্যাঁ, আর আপনাদের এই সময় ছোটোখাটো ভ্রমণ আছে, তীর্থ ভ্রমণ আছে। আর আপনাদের এই সময় একটু সাবধানতা অবলম্বন করবেন। তার কারণ কি, আপনারা মনের কথা কাউকে বলতে যাবেন না। আপনাদের ওপরে জানেন তো, মানে আপনারা কর্কট রাশির মানুষ, আপনারা মানুষকে এত ভালোবাসেন, মানুষের জন্য এত কিছু করেন, কিন্তু সেই মানুষগুলোই না আপনাদেরকে ধোকা দেয়। আপনারা শত ভালো কিছু করলেও না মানুষ আপনাদের কথা সেইভাবে মনে রাখে না। যে মানুষের জন্য আপনারা জীবনে অনেক কিছু উৎসর্গ করে দেন, সেই মানুষগুলোই আপনাদের হৃদয়ে সবথেকে বেশি আঘাত করে, হিমোলেট করে, মিসগাইড করে। আর কর্কট রাশির মানুষেরা এমনি ভীষণ সহজ সরল, হাম্বেল পারসন হয়। এরা মানুষের দুঃখ কষ্ট যন্ত্রণা দেখে সহ্য করতে পারে না, মানুষকে আগ বাড়িয়ে হেল্প করতে যায়, যার কারণে কর্কট রাশির মানুষের সেই দুর্বলতার সুযোগগুলো নিয়ে মানুষ এদের সঙ্গে প্রতারণা করে, বিশ্বাসঘাতকতা করে। কিন্তু আমি একটা কথা বলতে পারি, কর্কট রাশির মানুষদের না ইনটিউশন ক্ষমতা অনেক বেশি, ঠিক আছে? কর্কট রাশির মানুষেরা দিতে ভালোবাসে, এরা ত্যাগী, এরা ভোগী নয়। কর্কট রাশির মানুষেরা পৃথিবীতে দিতে এসছে, নট নিতে আসেনি। আর এরা ভীষণ ধার্মিক, সৎ, ন্যায়পরায়ণ, আধ্যাত্মিক, ঠিক আছে? ঈশ্বরের প্রতি এই কর্কট রাশির মানুষদের অগাধ বিশ্বাস, ভালোবাসা আছে। আর আপনাদের মধ্যে একটা অনেস্টি আছে, তা আপনাদের মধ্যে সততা আছে। তা ঈশ্বরের একটা দৈব আশীর্বাদ, দৈব কৃপা আপনাদের ওপর আছে। দেখুন, যে মানুষের লাইফে না ফিকশান বেশি, সেই মানুষের জীবনেই কিন্তু সফলতা বেশি। তা কর্কট রাশির মানুষদের এই মুহূর্তে হয়তো একটু ফিকশানটা বেশি আছে, কিন্তু অনেক কিছু শিখছে। আপনারা এখন আঙুলটাকে না একটু বাঁকা করবেন, ঠিক আছে? মানুষকে অতটা স্পেস দেবেন না হৃদয়ে, হ্যাঁ, একটু বাস্তববাদী হন, দেখবেন আপনারা অতটা মানুষের কাছে প্রতারিত হবেন না, আর মানুষকে সহজে বিশ্বাস করতে যাবেন না, ঠিক আছে? এইটা করুন, তাহলে দেখবেন আপনারা জীবনে অনেক সাকসেস পাবেন। আর নিজের স্বার্থ বিঘ্ন করে কারুর স্বার্থ চরিতার্থ করতে যাবেন না, এইটুকু ব্যালেন্সটা করুন লাইফে। আপনারা ভীষণ পরিবার কেন্দ্রিক, পরিবারের সদস্যদেরকে নিয়ে থাকতে পছন্দ করেন। আপনাদের সর্বদাই একটা টার্গেট থাকে যে পরিবারের পিতা মাতা, হ্যাঁ, তারপরে ভাই বোন, সন্তান সকলেই যেন ভালো থাকে, হ্যাঁ, সেটা কিন্তু আপনারা চান। আপনারা পরিবারকে নিয়ে থাকতে বেশি স্বচ্ছন্দ বোধ করে থাকেন, এটা আমি মানে হলফ করে বলতে পারি। তা দেখুন, আপনাদেরকে দেখবেন পরিবারের মধ্যেও আপনাদেরকে কেউ কেউ হয়তো বুঝে উঠতে পারে না, আর কর্কট রাশির মানুষদেরকে সহজে অত কেউ বুঝতেও পারে না। কর্কট রাশির মানুষদের সঙ্গে মিশতে হবে, ঠিক আছে? তাহলেই বোঝা যাবে। হয়তো কর্কট রাশির ওপরের আবরণটা একটু কঠিন থাকে, কিন্তু ভেতরটা অনেক কোমল, অনেক স্বচ্ছ, অনেক পবিত্র, এটা আমি দায়িত্ব নিয়ে বলতে পারি। আর কর্কট রাশির মধ্যে একটা ইনটিউশন ক্ষমতা আছে, কল্পনা শক্তি আছে। এখন কি হতে পারে, আগামী ভবিষ্যতে কি হতে পারে, এরা অনেকটাই আগাম আজ করতে পারে। তা আমি একটা কথা বলি, আপনাদেরকে যারা কষ্ট দিচ্ছে, দুঃখ দিচ্ছে, তাদের সময়টা দেখে নেবেন। দেখুন, ঈশ্বর আপনাদেরকে না অনেকটাই প্র্যাকটিক্যাল করে দিয়েছে, বাস্তববাদী করে দিয়েছে। আপনাদের আগামী ভবিষ্যতের পথটা অনেক সুগম হবে, সুদৃঢ় হবে, আপনাদের সামনে সাকসেস অবশ্যই হবে। কিন্তু এই সময় একটু সমস্যা থাকবে, তা আপনারা ভেঙে পড়বেন না, একটু ধৈর্য ধরুন। একটা কথাই আছে, পৃথিবীতে যে সয় সেই রয়, আর যার লাইফে ফিকশান বেশি সেই সাকসেসফুল বেশি হয়। তা সুখও চিরস্থায়ী না, দুঃখও চিরস্থায়ী না, আর দুঃখের পরেই সুখ আসে। তা যাই হোক, আমার প্রেডিকশানটি আপনাদের কতটা বেটার লাগলো, ভালো লাগলো, কমেন্ট করে জানাবেন। সুস্থ থাকুন, ভালো থাকুন, আমি ঈশ্বরের কাছে এটাই প্রার্থনা করি। আবার পরবর্তী নেক্সট ভিডিওতে নতুন কোনো টপিকস নিয়ে আপনাদের সামনে চলে আসব। আবার অনেক কথা হবে, গল্প হবে। তাহলে আজ আসি, নমস্কার, জয় মা তারা।